আমার মা বছরে একবার গ্রামের বাড়ি যেত, দাদুর বাড়ি এবং নানুর বাড়ি পাশাপাশি।
তখন দাদুর বাড়ি থেকে অনেক কিছু চেয়ে আনতো, যেমন আলু, কচুর লেতু, পিঠা বানানো চালের গুঁড়া।
তখন আমি ক্লাস সেভেনে পড়তাম।
ঈদের দিন আসলে সকালে মাংস ভাগ করতে করতে কিভাবে দিনটা চলে যেত।
মা চালের গুঁড়া তৈরি করে রাখতো এবং দুপুর হলে চালের গুঁড়ার পিঠা বানাতো।
বাবা তেমন চালের পিঠা কোনো কিছুই ভালো লাগতো না, শুধুমাত্র চালের রুটিটাই পছন্দ করত। এক বাটি মাংস আর রুটি নিয়ে বসে তৃপ্ত করে খেত। বাবা তৃপ্তি করে খাওয়া দেখে আমারও পছন্দের তালিকায় চলে আসে চালের রুটা। মা সবার কাছে বলে বেড়াতো, আমার ছেলে চালের রুটি ছাড়া কোনো পিঠাই খায় না, একদম বাবার মতো হয়েছে। বাবার মতো হয়েছে এই কথাটা শুনে মনের ভিতরে খুশি চলে আসতো। মা রুটি বানাতো, বাবা পাশে বসে রুটি সেঁকতো আর আমি পাশে দাঁড়িয়ে দেখতাম। আমার কাছে মনে হয় এর থেকে সুন্দর দৃশ্য আর কিছু হবে না। বহুদিন হয়েছে সে স্মৃতি এখনো দৃশ্য হয়ে আছে।
মানে নয় বছর মাকে হারানোর পর থেকে আমাদের বাসায় কখনো চালের রুটি বানানো হয় নাই।
মাস কয়েক আগে দাদু বাঁচবে না এমন অবস্থা হয়ে পড়েছিল।
দাদু শেষ ইচ্ছা নাতিকে দেখাও। ভার্সিটি ছুটি ছিল না, তারপরে যেতে হয়েছিল গ্রামে।
গ্রামে দাদুর বাড়ি এবং নানুর বাড়ি গেলাম। নানু জানে আমার চালের রুটির পছন্দ, তাই নানু চালের রুটি এবং দেশি মুরগির মাংস রান্না করছিল। মামি রুটি বানালো, আমি পাশে বসে রুটি বানালাম এবং রুটি বানানো শিখলাম। অবশেষে আমি রুটি ভাজলাম। আমার রুটি ভাজা দেখে সবাই প্রশংসা করলো। অবশ্যই মামি শিখিয়ে দিয়েছিল বলেই পারলাম। প্রথমে দুইটা রুটি পুড়ে গেল। মামি সাইড থেকে তেনাতে মুছিয়ে দিয়ে বলল, অল্প তাপে রুটিটা ভাজো। তারপরে সুন্দর হলো। তারপরে নানু দেখলাম আস্তে আস্তে সুস্থ হয়ে গেল। তারপরে আমি শহরের দিকে রওনা দিলাম। রওনা দেওয়ার সময় মাকে অনেকগুলা জিনিস দিত, ঠিক তেমনই আমাকেও চালের গুঁড়া, মায়ের বাবার পছন্দ লতি আরও ইত্যাদি আমাকে বেঁধে দিল। তাই এবার ভাবলাম বাসায় গিয়ে চালের রুটি বানাবো আর বাবার পছন্দ লতি রান্না করব। মা মারা যাওয়ার পরে সব কিছু রান্না আমারই করা লাগে। যেহেতু আমি চালের রুটি বানাতে পারতাম না, তাই কোনো ঈদে রুটি বানানো হয় নাই। আজকে যেবার মামির থেকে শিখেছি, এবার তাহলে চেষ্টা করাই যায়। প্রথমে চাল ভিজিয়ে নিলাম। বাবা আমাকে চাল ভিজানো দেখে বলছে, এগুলা কি করবে? আমি বললাম পিঠা বানাবো। তারপর আমি পিঠা বানাতে লাগলাম। বাবা আমার চুলার পাশে এসে
বাবা আমাকে বলছে, দে আমি রুটি ভাজি। তারপর আমি রুটি বানাতে লাগলাম। বাবা চুলার উপরে রুটি ভাজতে লাগলো।
বাবা মেয়েদের মতো খুব সুন্দর কাজ পারে। এই যেমন ধরেন মাছ কাটা, বাবা এত সুন্দর মাছ কাটে যে মেয়েদের কাছেও হার মেনে যাবে। বাড়িতে বড় মাছ কিনলে বাবাই কাটে, আমি বড় মাছ কাটতে পারি না। আমাদের বাসায় প্রতিদিন ঈদের দিন বিকেলে ছোট খালামণি আসে। আমাদের এখান থেকে খালামণির বাসায় যেতে তিরিশ টাকা ভাড়া লাগে। খালামণি বাসায় আসলে বাবা গর্ব করে বলল, জানিস আমার মেয়ে আজকে চালের রুটি বানাইছে। খালামণির কাছে বাবা এমনভাবে বলল যেন মনে হলো তার মেয়ে বড় কিছু করে ফেলেছে। সন্ধ্যার দিকে ডাইনিং টেবিলে আমি, বাবা, ছোট খালামণি, তার দুই ছেলে মেয়ে এবং ছোট আঙ্কেলও এসেছে। সবাই টেবিলে চালের রুটি এবং মাংস খেতেছিলাম। চালের রুটি আর মাংস বাবা মুখে দিতেই আমার ছোট খালামণির মুখের দিকে তাকিয়ে বলল, একদম তোর বোনের মতো হয়েছে স্বাদ।
আমি দেখলাম মায়ের রুটি যেমন তৃপ্তি করে খেত, বাবাও তৃপ্তি করে খেলো রুটিটা।
সবাইকে ধন্যবাদ।